বিজয়া একাদশী হল ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় একাদশী। এই একাদশী পালন করলে জীবনে বিজয়, সাফল্য, পাপমুক্তি এবং মনোবাসনা পূরণ হয় বলে শাস্ত্রে বলা হয়েছে। পুরাণে একটি সুন্দর কাহিনী আছে। একবার ভগবান শ্রী রামচন্দ্র যখন লঙ্কায় রাবণের বিরুদ্ধে যুদ্ধ করতে যাচ্ছিলেন, তখন তিনি চিন্তিত ছিলেন, কারণ রাবণ ছিল অত্যন্ত শক্তিশালী এবং তার বাহিনীও ছিল ভয়ঙ্কর। ঠিক তখনই রামের শিবিরে উপস্থিত হলেন ঋষি বশিষ্ঠ বা অন্যমতে নারদমুনি। তিনি বললেন, হে রাম, যদি তুমি বিজয় লাভ করতে চাও, তাহলে বিজয়া একাদশী ব্রত পালন করো। এই ব্রত পালন করলে তোমার সমস্ত বাধা দূর হবে এবং তুমি নিশ্চিতভাবে বিজয় লাভ করবে। শ্রীরামচন্দ্র তখন লক্ষ্মণসহ বিজয়া একাদশী ব্রত পালন করলেন। তিনি সারা দিন উপবাস করলেন, বিষ্ণুর পূজা করলেন এবং রাতে জাগরণ করলেন। পরদিন দ্বাদশীতে ব্রাহ্মণদের দান করে পালন করলেন। এরপর যখন যুদ্ধ শুরু হল, তখন শ্রীরামচন্দ্র রাবণকে পরাজিত করে লঙ্কা জয় করলেন। তাই এই একাদশীর নাম হল বিজয়া একাদশী, অর্থাৎ বিজয় এনে দেয় যে একাদশী। ফল: শাস্ত্র অনুযায়ী বিজয়া একাদশী পালন করলে ১. শত্রুর উপর জয়লাভ হয়, ২. পরীক্ষায় বা জীবনে সাফল্য আসে, ৩. দুঃখ কষ্ট দূর হয়, ৪. কর্মফল ও পাপ নাশ হয়, ৫. সংসারে শান্তি ও সমৃদ্ধি আসে, ৬. বিষ্ণুকৃপায় মোক্ষ লাভের পথ খুলে যায়। শিক্ষা: এই একাদশী আমাদের শেখায়, জীবনে যে কোনো কঠিন যুদ্ধেও বিজয় পাওয়া সম্ভব, যদি আমাদের বিশ্বাস, সংযম, ভক্তি ও শুদ্ধ আচরণ থাকে।